শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন কৃষক বন্ধুকে পেয়েছি, এসেছেন ভরতপুর ১ নম্বর ব্লকের শক্তিপুর নয়দাপাড়া গ্রাম থেকে রূপানন্দ মণ্ডল।
নমস্কার।
রূপানন্দ, বয়স কত?
আমার বয়স আপনার মোটামুটি 38-39 বছর।
38-39।
হুম।
সংসার রয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সংসার।
কে কে আছে সংসারে?
একটা মেয়ে, একটা ছেলে, আমি, আমার স্ত্রী, চারজন।
চারজনের সংসার।
হ্যাঁ,
তো সংসারটা কি চাষবাসের ওপরেই নির্ভর না আর কিছু করা হয়?
আমি সব চাষবাস করে চালাই আপনার।
জমি কতটা আছে?
জমি আমার বেশি নেই আপনার, বিঘে দুই জমি আছে।
2 বিঘে।
হ্যাঁ, আর এমনি লিজ আছে জমি 4 বিঘা, বুঝলেন তো।
এই 2 বিঘে জমির ওপরে কি সংসার চলে? লিজ মানে কন্ট্রাক্ট নেওয়া আছে বছর বছর নাকি?
বছরটা কন্ট্যাক্ট করিয়ে। হ্যাঁ, 4 বিঘা আছে।
কত? 4 বিঘে।
হ্যাঁ
4 বিঘে কন্ট্রাক্ট নেওয়া আর 2 বিঘে নিজের, এই 6 বিঘের উপরে চাষ করো।
হ্যাঁ, নিজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই 6 বিঘে জায়গার উপরে চাষের সেচ ব্যবস্থা,
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা আছে আপনার, জলের কোনো অসুবিধা নেই।
মানে জলের কোনো অসুবিধা নেই। তার মানে সারা বছর ধরে কি কি ফসল হয় সেখানে?
সারা বছর ধরুন আমাদের বাড়িতে একটা মোটর বসানো আছে, সে 2 মিনিট থেকে একটু ছোটো, বুঝলেন তো, দুইখান থেকে জল নিয়ে বাতাই।
হুম হুম। তার মানে বাড়ির কাছাকাছি সব জমি নাকি?
কাছাকাছি ভূমি, হ্যাঁ, সব
এই 6 বিঘেই কি বাড়ির কাছাকাছি নাকি না দূরে আছে?
আমাদের ওই 1 কিলোমিটারের মধ্যে সব।
ও, 1 কিলোমিটারের মধ্যেই।
হ্যাঁ
না, তার মানে সেচটা বাড়ি থেকেই দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দুই দিকে, এদিকে দেখবেন 1 কিলোমিটার, এদিকে 1 কিলোমিটার, কাছে থেকে সব পাইপ দিয়ে জল চলে যায়, দিয়ে পাইপ দিয়ে ছেড়ে দিই, সুবিধা হয় আপনার।
হুম হুম। বাহ, তাহলে সুবিধা হয়েছে এটা। আচ্ছা, তার মানে সারা বছর ধরে কটা ফসল পাওয়া যায়?
সারা বছর আপনার ফসল অনেক কটা পাই আপনার। এ ধরুন ভেন্ডি লাগাইছি এখন যে ভেঙে ভেন্ডি তুলে দেবো, দিয়ে আপনার ধান লাগিয়ে দেবো, ধরুন খরার ধানটা, দিয়ে খরার ধানটা গিয়ে উঠে যাবে, দিয়ে ধরুন আলু লাগিয়ে দেবো, দিয়ে আলু হয়ে গেলো, দিয়ে আবার ভেন্ডি, ওই ভেন্ডি তিনটে ফসল হয়ে গেল।
কি কি করেন? হুম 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 হুম। আচ্ছা, আলু, ভেন্ডি, হ্যাঁ
আলু লাগালাম, দিয়ে আলু তুলবো, দিলে তারপর আবার পরের বছর ভেন্ডি থানা।
ভেন্ডি।
হ্যাঁ,
আর ভেন্ডি এছাড়া আর কি করা হয়?
তারপর তো কপি লাগাই আপনার, ফুলকপি, বাঁধাকপি,
ফুলকপি। আচ্ছা, মানে এগুলো সবজি।
সবজি।
আর এমনি ধান তুলে কি করো? ভেন্ডি?
ধান তুলে ভেন্ডি আবার।
ভেন্ডি, আবার ভেন্ডি তুলে আলু।
না না, ধান তুললি আপনার এই বছর তো ভেন্ডি লাগাইছি, হচ্ছে ভেন্ডিটা।
হ্যাঁ।
দিয়ে এবার ধরুন বর্ষাতে ধান পুঁতে দেবো, ধানটা উঠে গেল, দিয়ে আলু লাগিয়ে দিলাম আপনার।
হুম হুম। আচ্ছা, ভেন্ডির পরে হুম।
দিয়ে সে আলু তুললি আলু পেকে যাবে, দিয়ে ভেন্ডি লাগিয়ে দিই, দিয়ে আবার এক বছর হয়ে গেছি।
আচ্ছা, মানে একটা জমিতে প্রথমে ভেন্ডি লাগাচ্ছি, তারপরে ধান লাগাচ্ছি, ধানের পরে আবার আলু হচ্ছে, এই তিনটে ফসল হয়।
হ্যাঁ হ্যাঁ, আলু হয়েছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য যে জমিগুলো আছে সেখানে সারা বছরে সবজি যেগুলোতে করা হয়, যেহেতু এখানে ধান আছে, আলু আছে, এগুলো একটু সময়টা বেশি লাগে, ওই জন্য হয়তো তিনটের বেশি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য জমিতে যেগুলো স্পেশালি সবজির জন্য ফুলকপি বা শাক টাক এই ধরনের ফসল যেগুলো করা হয়।
হ্যাঁ, ওই ধরুন কপি লাগিয়ে দিয়ে ধরুন কপি হয়ে যায় তো আপনার, দিয়ে কপি লাগানোর বাদে শাক লাগিয়ে দিই, পাটের শাক আগাম করি, দিয়ে পাটের শাক উঠে গেল, দিয়ে তারপরে ধরুন আবার নামলা কপি আবার লাগিয়ে দিই, দিয়ে আবার কচু দিই, ওগুলো চারটে ফসল হয়ে যায়, চারটে ফসল হবে না, মানে খাইতে পারলে হয়, বুঝলেন তো, জল এক খাটার জন্য তিন চারটে ফসল না হয় বলি তো লাভটা হয়।
হুম। শাক। হুম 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 হুম। ওটা চারটে ফসল হয়ে যায়। হ্যাঁ, ওই যে খাটতে পারলেই হবে। হ্যাঁ, তার মানে তিন চারটে ফসল পাওয়া যায় একটু। হুম হুম।
তাছাড়া তো এমনি মুনিশ যদি করা হয় ঘর থেকে টাকা যাবে।
ঘর থেকে টাকা যাবে, হ্যাঁ ঠিক।
আমরা ধরুন ডেলি দুটো মনীষে কাজ করি, আজকে এই যখন এইখানে এলাম তো বাড়িতে একটা মনীষে কাজ করে এসেছি আসার আগেই।
হুম হুম। আচ্ছা, নিজেই দুটো মুনিশের কাজ করতে হয় সারাদিনই, তার মানে পরিশ্রম তো।
হ্যাঁ হ্যাঁ, নিজেই করতে হয়। হ্যাঁ, ওই ধরুন সকাল 5টায় লাগে আপনার বেলা 3টে দেখা চলে,
হুম। বাবা, সকাল।
3টের সময় এসে ভাত খাই,
হুম। তখন করতেই তো হবে, কারণ হচ্ছে যে ওটা তো বছরে আবার টাকাও তো দিতে হয়।
করতে হবে।
এবার সেখান থেকে রোজ কন্ট্রাক্ট যে জমিটা আছে সেখানে পয়সাও লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে পয়সা লাগে আপনার। হ্যাঁ, ওর সঙ্গে কন্ট্যাক্ট আছে বছরে,
হুম। আবার নিজেকে লাভও করতে হবে।
নিজে লাভ করতে হবে, জোর জল বিষ দিয়ে, বুঝলেন তো, মুনিশ করে করলে তো কিছুই থাকবে না, সেগুলো এখন নিজে নিজে করতেছি।
হুম হুম। হ্যাঁ, করতে হচ্ছে।
হ্যাঁ, যেমন ধরুন এখন ভেন্ডি আছে আপনার, ভেন্ডির দামটা এখন ভালো আছে, বুঝলেন তো, ভেন্ডিতে আপনার একটু লাভ দেখাইছে এখন।
আচ্ছা। হুম হুম হুম
কালকে ধরুন যেমন ভেন্ডি 30 কেজি ভেন্ডি এগুলো দাম মেলা 25 টাকা 30 টাকা কেজি, বুঝলেন তো, ওই তুললি বাজারে বেশি যায় কান্দিতে।
হুম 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 হুম। তো বলছিলে তুমি আখ লাগিয়েছো এবছর।
হুম,
তো আখ কি প্রত্যেক বছর করো?
আগে 2 বছর থেকে করছে আপনার।
2 বছর থেকে করছো।
হুম,
আচ্ছা, কতটা জমিতে করেছো?
আর বছর করেছিলাম 4 কাঠা জায়গা, এবছর 6 কাঠা জায়গা।
6 কাঠা।
হুম,
তাহলে গত বছর আখে কি লাভ হয়েছে ভালো নাকি?
হ্যাঁ, লাভ হয়েছে আপনার, একটা আরও লাভ হইতো, বুঝলেন তো, আগে আটকাতে পারিনি, ওই ঝড়ে ফেলে দিয়েছে, ওই একতলা খাড়া ঘরের সঙ্গে খাড়াই হইল, বুঝলেন তো, এত বড় আগ হইল।
হুম হুম। কিসে? আচ্ছা, ঝড়ে। এত বড় বড় আখ হয়েছে, কি জাতের আখ?
ওইটা হাইব্রিড যেটা লাল।
হাইব্রিড।
হুম, দিয়ে সেই ঝড়, আর বছর ঝড় বৃষ্টি ছিল না আপনার, দিয়ে সেই ঝড়ে বৃষ্টিতে আপনার পড়ে গেছিলো, দিয়ে আটকাতে পারেনি, এত বাঁশের ঠুকু দিয়েও ওকে আটকাতে পারেনি আর।
আচ্ছা, মানে ফলন কেমন হয়? হুম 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 হুম।
তাহলে ওগুলা আপনার কাটা চারটিন করে হয়,
কাঠায় 4 টিন গুড় হয়।
4 টিন গুড় হবে।
আচ্ছা, তো গুড় কি তোমরা নিজেরাই করো না দিয়ে এসো?
হ্যাঁ, আমরা নিজেদের তৈরি করি।
নিজেরাই গুড় তৈরি করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে আর বছর 3 টিন করে হয়েছিল, মানে পড়ে গিয়েছিলো একটা, দিয়ে ফলনটা কম হয়েছে।
হুম। ফলনটা কম হয়েছিল।
হ্যাঁ, অনেক আগে মরে গেছিলো, ভেঙে গেছে বলছে না পড়ে।
এবছর কবে লাগিয়েছো আখটা?
এ 2 মাস আগে, মাসটা কী মাস হয়েছে মনে পড়ছে না আর, 2 মাস আগে লাগানো।
হুম। আচ্ছা।
এখন মোটামুটি এত রকমই হয়ে যাবে তো, এক গলার উপরে হয়ে গিয়েছে এক মানুষ।
হুম। বৈশাখ জ্যৈষ্ঠীর দিকে লাগিয়েছো হয়তো,
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসের প্রথমে না কবে লাগিয়েছে, হ্যাঁ শেষে লাগিয়েছে।
কি শেষের দিকে এসে, যাই হোক বৈশাখ জ্যৈষ্ঠীতে আখটা লাগিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই আখটা উঠবে কবে?
এ আরেকটা উঠতে এখন আপনাদের আছে অনেক, আরেকটা আপনার 1 বছর পুরো টাইম লাগবে, 1 বছর।
কত কত পুরো এক বছর লাগবে? মানে এবছর বৈশাখে যদি হয় তো সামনে বছর বৈশাখে।
আর বছর বৈশাখ ফিরবো। হ্যাঁ, তবে গুড় হবে, বুঝলেন তো।
ঠিক। তো তবে গুড়টা হবে।
হুম।
আচ্ছা। আর কি লাগালো?
আর রসের জন্য যদি কেউ বেচে তাহলে না 6 মাস বাদে কাটা হবে।
হুম। কোনটা?
ওই যে রস করে না মেশিনে পিষিয়ে ও দিয়ে দিল বটে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওদেরকে দিলে।
হ্যাঁ।
আর গুড় করলে কি একটু পাকিয়ে তুলতে হয় নাকি?
গুড়, হ্যাঁ, গুড় করলে একটু ইয়ে হলে ভালো হবে, গুড়টা ফলনটা বেশি দেবে, বুঝলেন তো, বেশি, হ্যাঁ, বেশি দিন রাখতে হবে।
গুড় করলে সেই আখটাকে তোলা, হুম, একটু বেশি দিন রাখতে হয় ফসলটাকে।
হ্যাঁ
আচ্ছা। তো আখটা তো পিষাতে হয় নাকি?
হ্যাঁ।
কোথায় পিষাও?
ওই আমাদের পাশের গ্রামে একটা শাল আছে, দিয়ে সেই শালে পিষেলি, দিয়ে ওদের আপনার বড় কড়াই আছে ওই গুড় মারার জন্যে, দিয়ে সেই হবে।
হুম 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 হুম। ওদের ওখানেই মেরে দাও নাকি গুড় করে দেয়?
হ্যাঁ, ওই খ্যাঁ গুটলি দিতে হবে, ও পিষে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আবার বাইরে থেকে ধরুন খ্যাঁ গুটলি দিতে হবে, ওই খোয়া যেগুলো থাকে একের সেগুলো শুকিয়ে আমরা সব জাল দিতে হয়, সারাদিন দিয়ে তুলে আসি, সন্ধ্যে হয়ে আসতি।
হুম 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 হুম। আচ্ছা
ওই হয়তো 8 টিন 9 টিন গুড় তুলতেই সন্ধ্যে হয়ে যায়।
আচ্ছা। তার মানে ওরাই সব কিছু করে দেয়?
ওরা আপনার সব কিছু করবে না, ওরা খালি শালটা দেবে, দিয়ে পয়সা নেবে।
ও, পয়সা নেবে, কত নেয় সেটা?
হ্যাঁ, ওরা আপনার টিন হিসাবে পয়সা নেয়, 100 টাকা টিন।
100 টাকা টিন।
টিন, হ্যাঁ।
আচ্ছা।
টিন গুড় হবে তত টাকা নেবে।
হুম। ও, ঠিক।
ও শালটার কড়াইটা দেবে।
শালটার কড়াইটা দেবে।
হ্যাঁ হ্যাঁ। তাও দেওয়ার ধরুন আমাদের মুনিশ খ্যাঁ গুটু লিজ সব আমাদেরই।
হুম। লেবার খরচ সব তোমাদের।
হ্যাঁ, সব আমাদের।
আর ওরা দেখেও তো দিবে নাকি গুড়টা তৈরি কিভাবে করতে হবে, নাকি না এগুলো তোমরা নিজেরাই পারো?
হ্যাঁ, আমরা নিজে নিজে পারে সব।
ও, নিজে নিজেই পারো, মানে গুড়টা ঠিকঠাক হচ্ছে কি না।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো সব নিজে নিজেই তোলে।
হুম
আর গুড়ের দামটা এবছর ধরুন আছে ভালো, সেই বলে লাভটা দেখাইলি, বুঝলেন তো, 100 টাকা কেজি গুড় সবসময়ই, চিনির ডবল দাম গুড়ের।
হুম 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 হুম। না, সে তো বটেই, চিনির প্রায় ডবলই দাম।
হ্যাঁ
আর গুড়টা তো ভালো এমনি, চিনির থেকে গুড়টা শরীরের পক্ষেও ভালো, খাওয়ার পক্ষে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে গুড়টা ভালোবেসে, চিনিতে সুগার হয়, ওতে কোনো সুগার হয়েছে না।
হ্যাঁ। হুম। তো আখের রোগ পোকার আক্রমণটা কী হয়? কী ধরনের রোগ হতে পারে?
আখের রোগ বলতে আপনার দুটো রোগ হয়, বুঝলেন তো, যেমন মাছ কাটা রোগ একটা আছে, আর ওই রুই লাগে একটা।
হুম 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 হুম। আর একটা ফেটে যায়, লাল হয়ে যায় ভেতরে আখ।
ও ফাটাটা কোনো রোগ ওষুধ বোঝে না ওনার, ওর কোনো ওষুধ নাই।
হুম। আচ্ছা, ও হবেই নাকি?
হ্যাঁ, ওটা হবে এক আধটা করতে কারণ হয়, সব তো হয় না, মানে এক আধটা।
এক একটা হয়।
হ্যাঁ, আর এই যেটা মাছ কাটা বলছে না, ওই মাছ যেহেতু কাটতে লাগে না, গোটা ভুং এক মাসের মধ্যে শেষ করে দেবে, ওষুধ না দিলি, না দিলি।
হুম। আচ্ছা, ওষুধ না দিলে।
যত্ন পরিচর্যাটা কি করতে হয়?
যত্ন ধরুন আপনার এই ধরুন এক মাস হয়ে গিয়েছে, এবার ধরুন আর কদিন বাদে ধরুন বিন দেবো, এই প্রথম বাঁধন দিয়ে দেবো, দিয়ে ভেঙে ঘাস মাস যেগুলো থাকবে আপনার সেগুলো ধরো পরিষ্কার করে দিতে হবে আপনার।
হুম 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 হুম
তাছাড়া রুই মুই লেগে যাবে, দিয়ে তারপর ধরুন একবার পে করতে হবে,
হুম
একবার মাটা পোকা ওষুধ দিয়ে দেবো, দেওয়ার জোর বিষ এইসব ফাঁকা ফাঁকা দিতে হবে।
হুম। জোর কী দাও, মানে সার কি ব্যবহার করো?
জোর আপনার 10-26 দিয়ে আর ইউরিয়া
এমনি গোবর সার,
আর গোবর সার ফেলে ভেঙে সেটা লাগাবার আগে দিয়ে দিয়েছি আপনার, জমি তৈরির সময়।
মানে জমি তৈরির সময় জৈব সার বা গোবর সারটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাগাবার আগে দিয়েছি আপনার।
আচ্ছা। হুম
এখন কাঁচা গোবর আর দিই না, কাঁচা গোবর দিলে আপনার রুই লাগবে বেশি এখন।
হুম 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 হুম, ঠিক, কাঁচা গোবর দেওয়া নেই, যখন জমি তৈরি সেই সময় দিতে হয়।
হুম, হ্যাঁ,
আর এইটা উঠবে আবার সেই বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। তার আগে
লাভটা খরচ মোটামুটি হিসাব করলে কেমন খরচ হয়?
হিসাব ধরুন করলে বলতে ধরুন কাটা আপনার জোর লাগবে 10 কেজি করে, 60 কেজি জোর লাগবে।
হুম হুম
তারপর ধরুন বিষ টিস আছে, আর বাঁধা ধরুন খরচা, এ বাঁধা ধরুন আপনি ঘি করি, আর এক একটা মুনিশ যখন আমরা বড় হয়ে এক যখন একা হয় না তখন মুনিশ করতে হয়, তখন তো সে যেমন ঘরের আমরা ভাড়া করে না,
হুম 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 হুম। তাও কেমন খরচ বিঘা যদি আমি হিসাব করি কাঠা প্রতি কেমন খরচ হতে পারে?
কাটা পড়ছে আপনার 700-800 টাকা হবে।
700-800 টাকা। আচ্ছা, এক বছর ধরে 700-800 টাকায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুড় তো বিক্রি করো নাকি ওই টিন?
হ্যাঁ, গুড় বেশি আমরা অত খাইনি না।
হুম, তার মানে বেশ ভালো তো।
তার মধ্যে আরও খরচা আছে আপনার, যে পেড়া খরচা, এবার ধরুন মুনিশ খরচা, ঝুড়া মুড়া এগুলো তো খরচা আছে।
হুম হুম। না সে তো বটেই, সে খরচ আছে।
হ্যাঁ,
তার মানে অন্যান্য চাষের থেকে যদি লাভজনকটা বেশি, আখ চাষে লাভজনক, কারণ যেহেতু গুড়ের দামটা ভালো আছে, এখন চাহিদাও আছে গুড়ের সব সময়।
এবছর লাভজনক বেশি দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, গুড়ের দামটা ভালো পাইছি। হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য তো চাষ আছেই, সবজি চাষের মধ্যে ফুলকপি।
হ্যাঁ, এখন কচু আছে আপনার, ভেন্ডি আছে বললাম না, পটল লাগানো আছে।
হুম। কচু কতটা লাগিয়েছো?
কচু আপনার আছে অনেক জায়গা, 15 কাঠা জায়গা আছে, 15 কাঠা জায়গা।
15 কাঠা।
হ্যাঁ
আচ্ছা, কচুটা তো তোমাদের ওই এলাকায় প্রত্যেক বছরই তো কচু হয়।
হ্যাঁ, কচুটা আমাদের মাঠে খুব হয় আপনার।
হ্যাঁ, এবার কচুর দামও তো আছে কয়েক বছর ধরে।
এবছর দামটা কম আছে, আর বছর বেশি ছিল মনে হচ্ছে।
কচু কি উঠে গেছে এখন?
না, আমাদের কচু এখন উঠতে দেরি আছে আপনার। হ্যাঁ, আমাদের দুর্গা পুজো উঠবি।
দেরি আছে, কবে উঠবে? দুর্গা পুজো মানে সেই অক্টোবরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, আশ্বিন মাসে উঠবে আমাদেরটা।
আচ্ছা, আশ্বিন মাসে উঠবে কচু। তো এই সময় তো কচু উঠলে তো এখন তো বেশ দাম, তো এখন 40 টাকা কিলো কচু।
এখন দাম নাই তো আপনার, বাজারে দাম কম তো, 20 টাকা কেজি।
20 টাকা কেন? আমরা তো কচু কিনছি 40 টাকা কিছু, একটু ভালো কচুর হলে খুচরো।
আপনাদের সঙ্গে খুচরো লিছি। হ্যাঁ, আর আমরা পাইকারি দিই তারাতে, দিয়ে আমাদের 20 টাকা কেজি।
আচ্ছা। হুম। এখন আর সেই সময় তখন কচু কত করে বিক্রি করো?
হ্যাঁ, আর বছর ধরুন 40 টাকা কেজি বেচছিলাম।
হুম। গত বছর?
তাই এবছর সে বাজারটা হবে না, এবছর আমদানিটা বেশি, বুঝলেন তো।
আচ্ছা, আমদানি বেশি।
হ্যাঁ, এবার যেমন চাষ ধরুন যেমন হবে যে কোনো ফসলের সেরকম দাম হবে তো।
হুম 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 হুম
তা গতবার চাষটা কম ছিল, এবছর চাষটা বেশি।
হুম। আর ফলনটা কেমন হয়?
ফলন আপনার কাটা 5 মণ করে হবে, 5 মণ।
কাঠায় 5 মণ? কাঠায় 5 মণ মানে প্রায় আলুর মতনই তো নাকি? না আলুর থেকে বেশি হয়?
হ্যাঁ, না না, আলুর থেকে বেশি হবে না, আলু থেকে কম হবে না।
আলুর থেকে কমই হবে।
আলু ধরুন কাটা 7 প্যাকেট হয়, মানে 50 প্যাকেট হলে পরে আপনার 6 প্যাকেটে 3 কুইন্টাল, 3.5 কুইন্টাল হয় কাটা, অতটা হবে না এটা।
7 প্যাকেট। হ্যাঁ, আচ্ছা। আর এটা 5 প্যাকেট মানে 2.5 কুইন্টাল, 2.5 মণ।
এটা হ্যাঁ হ্যাঁ 5 মণ, 2.5 মণ হয়েছে। হ্যাঁ
হুম। তো এই করেই মোটামুটি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে চালিয়ে।
এই সবজি, তারপরে আখ, বিভিন্ন ধরনের চাষবাস, সব রকমের চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম চাষ করি, বুঝলেন তো। হ্যাঁ,
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা রূপানন্দ মণ্ডলের যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে, কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
আমি 2015-16 সাল থেকে পাম অয়েল চাষ করছি। এই চাষ পরিবেশ বান্ধব। মালচিং পদ্ধতিতেও এই চাষ করা যায়। এই পদ্ধতির চাষ মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে। যদি আমরা এরই সঙ্গে তুলা অথবা অন্য কোনো মিশ্র চাষ করি, তাহলে কৃষকের আয় হবে দ্বিগুণ। স্প্রিঙ্কল সেচ করলে জলের সঠিক ব্যবহার হবে, জল কম লাগবে। পাম অয়েল চাষের জন্য সরকার গাছ সরবরাহ করবে এবং উৎপাদিত ফসলের সঠিক দাম নির্ধারণ করবে সরকার। কোম্পানিগুলি সেই দামেই কৃষকের কাছ থেকে ফসল কিনে নেবে।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে শুনে নিই লোকগীতি। শিল্পী পিন্টু বালা।
দাদা বিয়া কইরা সাইজা গেছি গাধা, ও দাদা বিয়া কইরা সাইজা গেছি গাধা। গোছ দেওয়া গরুর মতো, গোছ দেওয়া গরুর মতো কইরা গেছি বাধা, বিয়া কইরা সাইজা গেছি গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছি গাধা।
বউ থুইয়া কোথাও আর নড়তে নাহি পারি, ইচ্ছা বলতে নাই গো কিছু বিপদ আমার ভারী। বউ থুইয়া কোথাও আর নড়তে নাহি পারি, ইচ্ছা বলতে নাই গো কিছু বিপদ আমার ভারী। তার হাসাতে হাসতে হয়, তার হাসাতে হাসতে হয়, তার কাদাতে কাঁদা, বিয়া কইরা সাইজা গেছে গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছে গাধা। প্রভুর মতো বউ আমায় করে শুধু আদেশ, কথা মতো চললে তার বলে বেশ বেশ। প্রভুর মতো বউ আমায় করে শুধু আদেশ, কথা মতো চললে তার বলে বেশ বেশ। পানের থেকে খসলে চুন, পানের থেকে খসলে চুন, বলে হারাম জাদা, বিয়া কইরা সাইজা গেছে গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছে গাধা। পটের বিবি সাইজা যখন যায় হাওয়া খেতে, সাধ জাগে গো তার সাথে পিছু পিছু যেতে। পটের বিবি সাইজা যখন যায় হাওয়া খেতে, সাধ জাগে গো তার সাথেতে পিছু পিছু যেতে। সম্পর্কটা হোক না যতই, সম্পর্কটা হোক না যতই, কাঁচকলায় আর আদা, বিয়া কইরা সাইজা গেছে গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছে গাধা। গোজ দেওয়া গরুর মতো, গোজ দেওয়া গরুর মতো পইরা গেছি বাধা, বিয়া কইরা সাইজা গেছে গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছে গাধা। ও দাদা বিয়া কইরা সাইজা গেছে গাধা।
এতক্ষণ শুনলেন পিন্টু বালার কণ্ঠে লোকগীতি।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
নমস্কার বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি বড়োয়া ব্লকের সোনাভারুই গ্রামে। আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন গোপালককে। ওনার এই গোপালন সম্পর্কে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা শুনবো, কিন্তু তার আগে একটু পরিচয় করে নিই। আসুন, আপনার নাম?
আমার নাম জ্ঞানরঞ্জন ঘোষ।
জ্ঞান রঞ্জন ঘোষ,
রঞ্জন ঘোষ, হ্যাঁ। বাড়ি সোনাভারুই, পোস্ট তারাপুর।
সোনাভারুই, বয়স কত আপনার?
আমার প্রায় 70 বছর বয়স।
70 বছর বয়স। কি করেন?
আমি প্রথম থেকেই হয়তো বাইরের সংসারের মধ্যে ছিলাম, তারপর বড় হলাম, সামান্য যৎ সামান্য লেখাপড়া শিখলাম।
কতদূর পড়াশোনা, কতদূর করলেন?
তারপরে ওই ক্লাস 7-8 পর্যন্ত।
7-8 পর্যন্ত পড়াশোনা করলেন। তারপর
1960, 64, 65 সালে স্কুল ছেড়েছি। তারপরে সব চাষে
চাষবাসে নেমে গেছে। মানে জমি জায়গা আছে নাকি?
এখানে, হ্যাঁ, জমি এখানে ওই যা আছে বললাম,
কতটা আছে জমি?
ওই তো 10 থেকে 12 বিঘে।
10-12 বিঘে। আর কি আছে?
আর গরু দেখাশোনা করি, গোপালক, হ্যাঁ গরু আছে
গরু আছে। আচ্ছা, কতগুলো গরু আছে?
10 থেকে 12টা, 12টা, 6 মাসে 12টা আর কি।
12টা। ছাই মায়ে 12টা। আচ্ছা, এই যে 10-12টা যে গরুর কথা বলছেন, এগুলো কি মানে আমাদের দেশীয় না না
দেশি দেশি ওই দেশি পেটে বিদেশি ক্রস করে, হ্যাঁ সংকর জাতের।
সংকর জাতের? মানে কি জার্সি না
জার্সি 2-3 রকম আছে, গিরি আছে, যে লাল গিরিজা, হ্যাঁ গিরিও আছে, সাদাও আছে।
কি আছে? গিরি আছে। আচ্ছা,
তারপর সাদা ওই জার্সির মধ্যে সাদা হলো, সে মন্ডলী ছোটো ছোটো শিং, ওই নারীর মতন, সেইগুলো আছে।
সাদা বলতে হল। হুম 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 সেইগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 রকম আছে।
হুম, 3 রকমের আছে। তো মানে দুধ কতগুলোতে দিচ্ছে?
দুধ ওই চারটেতে দেয়, চারটে 5টাতে দেয়, পাঁচটা দেয়, হ্যাঁ।
4টেতে। কি 5টাতে দুধ দেয়? মানে কি দুবেলা দুধ দেয় না একবেলায়?
দুবেলাই দেয় একটা, সব বয়স হয়ে গেছে, 7 মাস 8 মাস হয়ে গেল। এখন একটাই ক্রয় দুবেলা দেয়।
হয়ে এসছে। একটাই দুবেলা দেয়, আর বাদ বাকিগুলো একবেলা করেই দেয়।
হ্যাঁ হ্যাঁ, একবার। হ্যাঁ,
আর সব কি মানে ওই 7-8 মাস করে, মানে
7-8 মাস করে, হ্যাঁ, 7-8 মাস হয়ে যায়, 4 মাসের নিচে নাই, নিচে না।
তো এগুলো 4 মাসের নিচে নেই। এগুলো তো বিয়ান হয়নি মনে হয়,
না, বিয়ে এবার বিয়ে হবে, আবার সব আবার গর্ভ হয়ে আছে।
আবার বিয়ে মানে গর্ভ হয়ে আছে, সেটাই বলছি, মানে এখন গর্ভে আছে, আবার দুধ দুধ
আচ্ছা, হ্যাঁ, আবার দুধ দিচ্ছে, দুধ দিচ্ছে। যারা গর্ভ বেশি দিন আছে তাহলে একবার দুধ দিচ্ছে, আর যে অল্প দিনে গর্ভ আছে সে দুবার দিচ্ছে এখনও।
হুম হুম দুবার দিচ্ছে।
এই বুঝলো। হ্যাঁ,
কোন গরুটাই বেশি দুধ দেয়, মানে জার্সিতে দেয় না?
দুধ ওই 3 রকমইতে 19-20 সব দেশি ক্রসে তো, তার সাথে লালটাই গ্রিটাই একটু বেশি দেয়।
হুম,
হ্যাঁ, তারপরে আরেকটা হচ্ছে ওই যেটা ছোটো শিং অথচ দেহ মোটা, ওটাও 7 কেজি 8 কেজি মতো দেয় এরকম।
গিরটা একটু বেশি দেয়। হুম, 7 কেজি 8 কেজি, মানে একবারে দেয় না দুবারে?
হ্যাঁ, না দুবারে 8 কেজি দুবারে দেয় না, একবার দুবারে দেয়, 1 কেজি একবারে দেয় না।
দুবারে 7-8। হুম, মানে এটা কি এখন কি?
এটা দিচ্ছে ওই যেটা 7-8 কেজি দুধের মধ্যে আছে সেটা ওই এবারে কি একটা গরু বিচে দিয়ে কিনেছিলাম তো সে বাইরে, সেটা ওই ছোটো শিং আর গিরি রঙের রঙ এরকম।
হুম হুম হুম, একটাই কেনা, সব বাড়ি, মানে বাড়িতেই বড় হয়েছে, মানে বকন ছিল নাকি?
আর সব বাড়ি বাড়িতে, হ্যাঁ বাড়িতেই বাচ্চা হয়েছে, বাড়িতে, হ্যাঁ বকন বাড়িতেই বাচ্চা হয়েছে, বাড়িতেই বড় হয়েছে, দুধ দিচ্ছে।
না, যে ধরুন যে গরুগুলো এখন দিচ্ছে সেগুলো ক বিয়ানে, দু বিয়ান না তিন বিয়ানে?
হ্যাঁ বকন 2 বিয়ান 3 বিয়ান 4 বিয়ান, বেশি 4 বিয়ান আছে, 4 থেকে 5।
চার বিয়ান। আর এরপরে যখন 7-8 বিয়ানের হয়ে যায় তখন কি করেন?
এর তখন পাল্টাই করবো।
তখন আর বিক্রি করে দেন নাকি?
তাই কি রাখবো কোথায়? গোপালন রাখতে পারলে তো ভালো, যা গো মাতাকে যেমন মায়ে নিজের মাতাকে যেমন রাখা হয় তেমন তাদেরও রাখা দরকার।
ভালো রাখার দরকার।
হ্যাঁ,
তার মানে আপনার গরু থেকে তো একটা ভালো রোজগার আছে।
না প্রফিট আছে। আর 3 ভাগের 1 ভাগ ওরা খাবে, 2 ভাগ থাকবে, এই পর্যন্ত।
হুম, দুভাগ থাকবে।
হ্যাঁ,
তো আপনাকে যে খাওয়াচ্ছে, আপনাকে যে পয়সা দিচ্ছে, তাকে কিভাবে রাখেন, তাকে যত্নটা কিভাবে করেন?
যত্ন রাখলে আমাদের চাষির লোক তো, সেরকম গোলটাও হয়তো একটু পাকা করেছি, বা চালাও একটু পাকা করেছি, তখন পরিষ্কার পরিচ্ছন্ন কদ্দূর রাখতে হয়, স্নান করাইতে হয়, পরিষেবাটা ওদের করতে হবে।
হুম হুম, হ্যাঁ, সেটাই আমি বলছি। সে আগেকার হ্যাঁ, এটাই বলছি যে পরিষেবাটা কেমন দিতেন কি আগে আগে যেমন হ্যাঁ,
ও পরিষেবাটা ভোরে উঠতে হয়, উঠে ওদের বের করতে হয়। তা
না আমি বলি আগে যেমন আমরা দেখতাম গোয়াল ঘরে এতটা কাদা ছিল, পরিষ্কার থাকতো না, আমাদের দেশীয় যে আগেকার, এখন তো এরা তো একটু ফ্যান্সি তো, হ্যাঁ এরা বেশি
না শেষ এখন দেশে আগে আগে, এখন সব নতুন নতুন পরিবেশ হয়ে গেছে। তাহলে খাটার শুনুন, আগে মাটি খাটতে হতো বেশি, এখন একবার করলে হয়তো আর খাটতে হচ্ছে না, এই ব্যাপার।
হ্যাঁ আর খাটতে হচ্ছে না। ওরা মানে ওরা তো ওদেরকে তো একটু বেশি যত্ন করতে হয়, যত্ন আরও ভালো।
যত্ন করতে হয়, ডেলি স্নান করালে আরও ভালো। হ্যাঁ, আর গায়ে ময়লা, নিজের গায়ে যেমন ময়লা থাকবে কীরকম করে, তেমনি ওদের তো আছে।
হুম হুম, ওদেরও আছে।
তা কিছু কিছু
এবং গোয়াল ঘরটা কি পাকা নাকি?
পাকাই করেছি, মেঝে পাকা করেছি।
মেঝেটা কি? মেঝেও পাকা, ড্রেনেজ সিস্টেম আছে?
আর ড্রেনের সিস্টেম আছে, ড্রেন এমন করা আছে, এই ঠিক চারিধারে গরু আছে, মাঝখানে পাশে এরকম এরকম এসে জমা হয়েছে ও বাচ্চা।
বাহ। হুম, তো আচ্ছা, শুনেছি তো গরুর নাকি মুখে দুধ, মানে মুখে দুধ মানে খাওয়াতে হবে ওকে, ভালো খাওয়ালে নাকি ও ভালো দুধ দেয়।
মুখে দুধ মানে খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে, খাওয়াই, হ্যাঁ দুধ দেবে।
তো খাওয়ানটা কি গরুকে খাওয়ান কি আপনি?
খাওয়াটা ভাত, খোল, খড়, ঘাস এরকম।
তো এই এতগুলো গরু আছে, তো ঘাস তো কিনে খাওয়ানো সম্ভব না।
ঘাস কিনে খায় না, তবু হয়তো যখন শুনুন, যখন কাটতে যারা পারে তারা কেটে খাওয়ায়, আলে নিজের ওই আমার ধান, কাঁচা ধান কিছু খাওয়াই, তা এক এক সময় তা আবার গোমা লাগাই, কলাই ভুসি এইসব।
জমিতে কি চাষ করেন কিছু? হুম। ওই এটাই বলছি, হ্যাঁ, খাওয়ানোর জন্য কিছু ঘাস চাষ করেন?
হ্যাঁ, ঘাস চাষ করি, গোমা চাষ করি।
গমাটা করেন।
হ্যাঁ,
গমাটা কতটা জায়গায় করেন?
এই 2 কেজি 3 কেজি বিছন ফেলাই।
2-3 কেজি, মানে ওটা 1 বিঘে জায়গা।
হ্যাঁ, তা ওই 1 বিঘে জায়গা মতো বটে।
আর ওই কি বকনাগুলোকে তো রেখে দেন যেগুলো?
ও সব রেখে দিই, আবার তারও গায়ে ভরে বড় হয় 3 বছর, 2.5 বছর, 3 বছরের মধ্যে এগুলো বিক্রি করে দিই।
হুম। আর এঁড়ে গরুগুলোকে কি বিক্রি করে দেন? সেখান থেকে একটা পয়সা আছে।
হ্যাঁ, পয়সা আসে, তাছাড়া কী হবে?
আচ্ছা। হুম।
আমাদের তো সেই ইয়ে করতে নাই, এখন তো হচ্ছে অনেকেই করছে।
আর ঘাস ছাড়া মানে কখন কখন খাওয়ান গরুকে?
ওরা সকালবেলায় উঠে ভোরে থেকে 4টে, 4:30, 5টা থেকে উঠে তখন খাইতে দেয়। 8টার মধ্যে, 7টার মধ্যে খাওয়া শেষ হয়ে যায়, 8টার মধ্যে, 7:30টার মধ্যে গায়ে দেয়, তার সমেত দুধ চলে যায়।
হুম।
তারপরে থাকে তা আবার সেই বাট একটা একবার দিই, তারপরে সেই 3টে পর।
12টায়, 3টের পরে।
হ্যাঁ,
না, বাইরে বার করে নিয়ে যান না মাঠে চড়াতে কি?
না মাঠে যখন না মাঠ ফাঁকা থাকে তখন যাই, ফাঁকা থাকে, এখন তো ফাঁকা নয় সেই বুঝে তো।
মাঠ যখন ফাঁকা থাকে তখন? ফাঁকা নেই। হুম। মোটামুটি দুধ কত লিটার হচ্ছে এখন প্রতিদিন?
আর ওই এখন ওই কমে গেছে, 12 লিটার 14 লিটার হয়েছে, তাহলে 18-20 লিটার থাকবে, 18, 20, 22, যেমন নরম বয়স হলে একটু বেশি দেয়।
বিক্রি করেন কত করে?
মানে সমিতি দিতে 24 টাকা দেয় এখন, 24-25 টাকা
হুম। 24-25 টাকা রেট দেয়। তো এটা কি সমিতি কখন পেমেন্ট করে?
সকালে।
সপ্তাহান্তে না রেগুলার পেমেন্ট করে?
না ওই না রেগুলার 17 দিন পর। হ্যাঁ, তিনবার, মাস 10 তারিখে ধরবে, কিন্তু 7 দিন পর রিজার্ভ জমা থাকবে দুধ, তারপরে টাকাটা দেবে।
মানে মাসে দুবার করে নাকি? ও মাসে, হ্যাঁ হ্যাঁ, 10 দিন।
ওই তারিখ একটা দেওয়া আছে, নির্দিষ্ট বাঁধা আছে, ওই 7 7 27 বলছে ওই টাইমে।
ও হ্যাঁ হ্যাঁ, ও ওই টাইমে।
কেন আমার ছেলে করে তো, ছেলেকে আমি করে দিলাম, আমার নিজের বাড়িতেই সমিতি আছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, কি ধরনের রোগ হতে পারে, মানে কি ধরনের হয়?
বেশি রোগ আগে গেছিলো সংক্রামক রোগ, ওই গলা কাটকে যেটা বলে না ওইটা, তারপর বাদলানো ভাব বেশি, গলা কাটের রোগটা আগে বেশি হতো, সান্নিপাত এসব নানান দিকে হতো আর কি।
হুম হুম হুম। খুরাই রোগ বলে তো একটা, খুরাই রোগটাও তো হয়।
খুরিয়া, হ্যাঁ ও খুরিয়াটা, হ্যাঁ ওটা তো বছরে একবার করে হবেই।
হুম। একবার করে হবে।
তা এখন হচ্ছে, তাহলে সব বছর হয় না, হলো 12 বছর অন্তর, আগে 12 বছর অন্তর দেখা প্রায় 2-3 বছর পর দেখা যেত, এটা এখন দেখছি বছর দুবারও হয়েছে কারো, আরে একবারও হয়েছে, এরকম হয়।
হুম হুম। না, ধরুন আপনি তো গরুটা তো অনেক দিন ধরে হয়তো পুষছেন।
হ্যাঁ, আগে থেকে আগে কম ছিল, আগে ওই বছরে 2 বছর 3 বছর অন্তর একবার করে হতো, তারপরে এখন তো দেখছি বছর দুবার হয়েছে।
হুম হুম। দুবার। তা গরু পালন করে 4-5 জনের সংসার
একজন সঙ্গে গরু পালন করে দুনিয়া তো চলছে।
চলছেই চলছে।
তাহলে গরু মহিষে শুনুন, গরু থাকলে নিজের শরীর ভালো, বাড়ি ভালো, জমির শক্তি বেশি, মানুষের রোগ কম হবে, গরুর মুখ থেকে যে উপকার পাবো গরুর লাদ থেকে যে উপকার, গোবর থেকে যে উপকার পাবো অনেক কিছু আমার ব্যবহার করতে পারবো, কিন্তু সে জমি ঠান্ডা থাকবে, শরীর জমি শক্তি ধরে থাকবে, চারিদিকে চিন্তা ভাবনা করে গরু আছে।
সেগুলো তো আপনার জমিতেও ব্যবহার করতে পারবেন। আর নিয়ে হ্যাঁ, আচ্ছা বেশ, আপনার গোপালন সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা শ্রোতা বন্ধু, যারা কৃষক বন্ধু রয়েছে তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জয় শ্রীরাম।
নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।